জীবন গিয়েছে চলে কুড়ি কুড়ি বছরের পার। দু হাজার পাঁচে এসেছিলাম আরও কয়েকজন মিলে, সে আবার দু হাজার পঁচিশে কুড়ি বছর পর।
হ্যাঁ, নস্টালজিয়া তো আছেই, তার সাথে মিলিয়ে দেখার চেষ্টাও আছে। পুজোর মাসে সেপ্টেম্বরের সাত দু হাজার পঁচিশ গিয়েছিলাম উড়িষ্যার Balasore জেলার Panchalingeswar.
আমরা বাবা হুম
সুসকাল, গুড মর্নিং।
এই খালি পায়ে পাথরের মধ্যে পায়ে লেগে যাবে। রাস্তায় যেতে যেতে এক কাকার সাথে দেখা।
এটা অদ্ভুত জিনিস, এটাকে নাকি রসগোল্লা বলছে এখানে এই দোকানে। এছাড়া Panchalingeswar থেকে Balasore হয়ে কিভাবে হাওড়া এবং শিয়ালদা পৌঁছলাম সেটাও থাকছে সংক্ষেপে। স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, আশা করি হতাশ হবেন না। প্রথম পর্বে ছিল হাওড়া থেকে Balasore আর Balasore থেকে গাড়ি বুক করে সাইট সিইং এর কথা। না দেখে থাকলে উপরে I button R description বক্সে অবশ্যই দেখে নেবেন, পুরো ট্যুরটা ঠিকঠাক বুঝতে পারবেন। ও হ্যাঁ, মাঝে আর একটা ছোট পর্বে এখানকার হোটেলগুলো সম্পর্কে দেওয়ার চেষ্টা করেছি, কারো কাজে লাগলে ভালো লাগবে। সেদিন সাইট সিইং করে হোটেলে ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে যায়। সন্ধেটাকে উপভোগ করতে করতে আমরা হোটেলে পৌঁছই।
এটা গোবিন্দ, ওই গোবিন্দ নিবাসে চলে এসেছি আমরা। বাবা চলো।
যাই হোক, আমরা এসেছি অনেক আগে, আমরা ছটা ছটার পরে, ছটা সোয়া ছটা, আমি টাইমটা কি কেন এত টায়ার্ড ছিলাম না আসলে, ওনার কিছু কাজ করছিল না। সন্ধেবেলা চেক ইন করলাম, কালকে সকালে বেরিয়ে যাব। ঠিক আছে, আমরা এখন একটু চা ফা খেতে যাচ্ছি। Panchalingeswar মন্দিরে তো যেতে পারিনি, যাবো সকালে ভোরবেলা চলে যাব। সাইট সিইং করতে গিয়ে আজকে অনেকটা সময় গেল, তাছাড়া শরীরটা একটু খারাপ হয়েছিল, আবার ট্রেন অনেক লেট করেছিল, সোয়া এক ঘন্টা লেট ছিল, সেই জন্য।
এই যে
Shri Gobinda Yatrinibas hotel and A C family restaurant, এই যে ফোন নাম্বারও দেওয়া রয়েছে।
বিস্কুট
কাছের একটা দোকান থেকে চা বিস্কুট খেলাম।
মোবাইলে মগ্ন।
তারপর হোটেলে ফিরে ছাদে বসলো নিজেদের মতো করে একটু সঙ্গীত চর্চা। সারাদিনের ক্লান্তিতে শরীর ঝিমলেও মন তখনও চনমনে।
चाहे कहो इसे मेरी मोहब्बत, चाहे हंसी में उड़ा दो, ये क्या हुआ मुझे मुझको खबर नहीं, हो सके तुम ही बता दो।
লাঞ্চ করতে করতে বিকেল হয়ে গিয়েছিল, তাই রাতের ডিনার শুধু রুটি আর আলু ভাজা দিয়েই অল্প করে সারলাম। আর ঘটনাচক্রে সেই রাতেই মানে সাতই সেপ্টেম্বর ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বা ব্লাড মুন। আমাদের সাধারণ মোবাইল ক্যামেরায় ততটা ভালো ছবি ধরে রাখার ক্ষমতা নেই, তবে এরকম একটা মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে পারাটা চিরদিন মনে থাকবে।
সুসকাল, গুড মর্নিং। পঞ্চলিঙ্গেশ্বরটা তো কালকে ঘোরা হয়নি, রাত্রে এসছিলাম, সন্ধ্যাবেলা এসছিলাম। তো এই কালকে ঘর দেখিয়ে দিয়েছি, আর এখন আর নতুন করে দেখাবার কিছু নেই। এই আমরা হোটেল থেকে বেরিয়ে এলাম, এবার ডান দিকে চলে যাব। পিছন দিকে একটা মন্দির তৈরি হচ্ছে, আর এই যে এই দিকটা হচ্ছে মেন রোডের দিকে যাওয়া, আর এই সামনে আমরা যেদিকে যাচ্ছি এদিকটা হচ্ছে মন্দিরের দিকে যাওয়া। আর এখানে বাস রাখার জায়গা আছে, হ্যাঁ, ব্যবস্থাপনা আছে বেশ, বাঁধানো একটা চত্বর, ওদিকে টয়লেট ফয়লেটও আছে, সব ব্যবস্থা আছে। এখানে একটা দোকানে একটু বিস্কুট আর চা খাচ্ছি আমরা, লিকার চা খাবো আমি আর মিঠু, আর দিমিত্র দুধ চা খাচ্ছে। এই যে যাই, সোয়া সাতটা বেজে গেছে অলরেডি। বন্ধ কর। সুপুরি, চুড়ি, তারপরে পুজোর নানা রকম উপকরণ রয়েছে, এখান থেকে কেনা যেতে পারে। এখানে অনেক কিছু আছে এখানকার পুজোর যে বিশেষ বিশেষ ব্যাপার। নারকেল রয়েছে, ফুল, তারপর প্রসাদের জন্য এই যে সব জিনিসগুলো রয়েছে। আর এখানে অনলাইনেও পেমেন্ট করা যায়। না না,
এখান থেকে একটা জলের ধারা বইছে, ওই জলের ধারাটা বয়ে এদিকেই আসছে আর কি। এই যে এই দোকান টোকানগুলো খুলে গেছে ভালো মতোই। এই সামনে এই সিঁড়িটা শুরু, এইখান দিয়ে যাচ্ছি, তারপরে এখান থেকে সিঁড়ি শুরু।
পনেরো।
তিনজনে পাঁচ টাকা করে, ও এখানে পাঁচ টাকা করে টিকিট।
ও জুতো রাখতে হবে এখানে? ও এটা নিয়ে গিয়ে ওখানে জুতো রাখতে হবে।
গান বাজছে জোরে উড়িয়া ভাষায়, আবার এদিকে নদীর জলের শব্দ। এই যে দেখো, বাহ, এখান থেকে ভালো জল, ভালো ফ্লো আছে জলের, এই যে এদিক থেকে আসছে। হ্যাঁ
একটু বসি,
বুঝলি, চলো বসে যাক।
একটু বসি তারপরে আবার।
হ্যাঁ, ওই নিচে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই নিচের ওইখান থেকে আমরা উঠে এসেছি। জীবন গিয়েছে চলে কুড়ি কুড়ি বছরের পার, এই জীবনানন্দ দাশের কবিতা মনে আছে তো? সবারই মনে আছে, কোনো বাঙালি ভুলবে না। তো সেই কুড়ি বছর পরে আবার আমরা এখানে এসছি, আমি আর মিটু। দিমিত্র তো তখন, দিমিত্র তো কুড়ি বছর বয়সই নয়, ওই আঠেরো প্লাস উনিশ হবে। যাই হোক, দু হাজার পাঁচে এসছিলাম আরও কয়েকজন মিলে। তো দু হাজার পাঁচে এসছি, আবার দু হাজার পঁচিশে, কুড়ি বছর পর, মানে কোনো তুলনাই হয় না, কোনো আগেকার স্মৃতিচিহ্ন কিছুই খুঁজে পাচ্ছি না সেভাবে। বলছি পরে আরও গিয়ে সামনের ভিউটা দেখাই। এখান থেকে এখানে কাঁকড়া এলো করতে যাবো। বাহ, দারুণ কিভাবে পড়ছে দেখো জলগুলো। এটা এই বর্ষা এবং শরৎকালে এলেই দেখা যায় একমাত্র, অন্য সময় পাবো না। আশপাশটা এরকম। আর এই এই দিকটা দিয়ে আমরা এলাম, এখানে বসার জায়গা রয়েছে। জলের প্রেশার দেখো এখান থেকে সব ফেলে টেলে রেখেছে। এই পুজো, এটা রাস্তার মাঝখানে একটা করা আছে, এরকম মন্দির করা আছে, এখানেও অনেকে পুজো দেয়। এই যে এখান থেকে উঠে আসছে সব, ওই আমরা ওই ওই ওখান থেকে এসছি। চলো,
এই সিঁড়িটা বেশ। তো এই যে এই অবধি এসে জুতো খুলে আসতে হবে এখানে। ওখানে অনেকে জুতো খুলে রেখেছে ওই পাশটা, ওখানে রাখা যায়। আবার এখানেও রয়েছে, এখান থেকে একটা ভিউ আছে ছোট্ট করে গাছের ফাঁক দিয়ে একটা আছে, এই যে দেখাচ্ছি ল্যান্ডস্কেপটা আছে। তো চোখে দেখে যত ভালো লাগে ক্যামেরায় অত অত আসবে না, একটু ধোয়া ধোয়া আসবে এই আর কি। আচ্ছা, এখানে রাধা গোবিন্দ মন্দির আছে, কিন্তু আমরা এখন ঢুকবো না, আমরা ফেরার সময় দেখবো। আগে আসল মন্দির যেটা Panchalingeswar মন্দির সেটা আগে দেখে পরে এটা দেখবো এসে। ও ওই তো এইখানে, ওই যে এই যে এখানটা যেতে হবে ওই জায়গাটায়। এখান থেকে একটা ভিউ আছে, এখানে না যাওয়া যায় না মানে এখানে ওই, হ্যাঁ এটা বজরংবলী, বজরংবলী সব জায়গাতেই থাকে। আর এই যে নন্দিনা ভৃঙ্গির একটা অবয়ব আছে, এখানে ধূপকাঠি দেয়। আশপাশটা এরকম। চলো দেখি নিচে যাব। ও এখানে পুজো হচ্ছে, যারা পুজো দেবে তারা এখানে এসে পুজো দেবে। সবই পাল্টে গেছে, কিছু চিনতে পারছি না, আগে সম্পূর্ণ অন্যরকম ছিল। এখানে অনেক বাঁধিয়ে টাধিয়ে দিয়েছে তো, কনস্ট্রাকশন অনেক চেঞ্জ হয়ে গেছে। এই যেখানে পুজো, এই যে জলধারাটা ওখান থেকে নেমে আসছে ওই দিক থেকে। এই যে এই গেটটা বন্ধ করা আছে, কারণ এই এখন এত জলের এত জল রয়েছে বলে ওখানে গিয়ে লিঙ্গ স্পর্শ করা যাবে না।
এই জলের নিচেই পাঁচটি ছোট ছোট পাথরের লিঙ্গ আছে, যা Panchalingeswar নামে খ্যাত।
যেতে পারবো না, কেউ যেতে পারবো না, এখানে কেউ যেতে পারছে না।
জল কম থাকলে ওগুলোই হাত দিয়ে স্পর্শ করতে হয়, কিন্তু এখন সেটা সম্ভব নয়।
এখানে জলের ফোর্স, জানি না আমার গলা শোনা যাচ্ছে কিনা। এই যে জলের এই ফোর্স দেখো, এই যে এই এখান দিয়ে জলটা চলে গেছে। আর এই যে এখান থেকে আমার পায়ের এখান থেকেও জল আছে, আমি পাটা ডুবিয়ে নিই। এই
Panchalingeswar ভগবান শিবেরই আরেক রূপ। Panchalingeswar নিয়ে দুটো পৌরাণিক গল্প আছে। একটা হলো, বনবাসের সময় ভগবান রামের স্ত্রী সীতা এই লিঙ্গগুলি স্থাপন করেন। অন্য গল্প হলো, রাজা বানাসুর এই প্রাকৃতিকভাবে সৃষ্ট লিঙ্গগুলির পুজো করতেন। তবে পঞ্চলিঙ্গেশ্বরের মূল আকর্ষণ যে প্রকৃতি, সেটা ক্রমশ নষ্ট হচ্ছে, কারণ আস্তে আস্তে জায়গাটা জনপ্রিয় পর্যটন স্থল হয়ে উঠেছে। ফলে প্রচুর ময়লা জমা হচ্ছে, প্রকৃতিকে ঢেকে দিয়েছে মানুষের ধর্মীয় পর্যটনের দাপাদাপি। এই অপ্রিয় কথাগুলো না বলে পারলাম না।
ও এটাতে ঘন্টাই নেই। এখানে ভোগ ভান্ডার বলে এটা বন্ধ আছে এখন, এখান থেকে ভোগ টোগ পাওয়া যায়। জির একটা মন্দির আছে, দেখে আসি চট করে। এই তো ভেতরে বিগ্রহ আছে। ও হনুমানজির অনেকগুলো মাথা, অনেকগুলো হাত।
আচ্ছা, আবার ওখানে একটা প্রদীপ জ্বলছে, এদিক থেকে আসছে, এদিকে স্রোতটা অতটা নেই। ঝর্ণার জল এখান দিয়ে যাচ্ছে, বালি টালি পাথর টাথর ফেলা রয়েছে, এখানে কনস্ট্রাকশন হচ্ছে, আরো কিছু তৈরি হবে, মানে অ্যাব্রাপ্ট চেঞ্জ হয়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, কুড়ি বছরে তো চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক। ও কুলডিহা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, এই ব্যানারটার পেছনে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এখান থেকে খালি পায়ে যেতে হবে ওদিকটা। রাধা গোবিন্দ টেম্পল, আর এটা বৈষ্ণব। এইগুলো আগে ছিল কিনা এই মন্দিরগুলো জানি না, আগে মনে পড়ছে না আমার ঠিক। তিনি স্থাপন করেছেন, উড়িয়া ভাষায় লেখা পড়তে পারবো না। আর এখানে আছেন ও জগন্নাথ বলরাম সুভদ্রা অবয়ব আছে। বাবা, এখানটাতে সরু জায়গা দিয়ে যেতে হবে। ও সীতারাম মন্দির, প্রাচীন নাগা সাধু আশ্রম। এই যে এখানে আছে, এসে সাধুরা বসে আছেন এখানে। কোথায় যায়? এই যে সীতারামের মন্দির। এই যে এই মুখটা কিসের মুখ, কিসের মতো মুখ করে আছে? সিংহ। ওই ওখান থেকে মন্দির থেকে প্রসাদ দিল, শনপাপড়ি, ওই খেলাম। ভিউ নেই কোনো, মানে ভিউ পয়েন্ট নেই। যা বাবা, তাহলে ম্যাপে।
ও বেকার যাওয়া।
আরে এখানে পায়ে পা মানে খালি পায়ে যাওয়া যায় এতটা? কাটার জন্য না, মানে পাথরের উপরে লাগে না পায়ে। আমরা ফিরেই যাচ্ছি, ধুর যাওয়া যাবে না অত দূর। খালি পায়ে এইভাবে যাওয়া যায় নাকি? এই যে দেখো, খালি পায়ে পাথরের মধ্যে পায়ে লেগে যাবে। আগেকার দিনে করতে হয় তো, এখনকার দিনে সম্ভব না। আমরা তো খালি পায়ে হাঁট হাঁটি কতটুকু, বাড়িতেও হাঁটি না খালি পায়ে। কষ্টকর খুব, এখান থেকে না যাওয়াই ভালো। আমার আমি সাজেস্ট করবো এখান থেকে না যাওয়াই ভালো। নিয়ম করে রেখেছে, বনবিবির মন্দির না বনদেবীর মন্দির আছে বলে ওখানে খালি পায়ে। যাক, নিয়ম নিয়ে থাকুক ওরা। আরে ওরম থাকে, হ্যাঁ, ধামাল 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 ধামাল। ওটাই তো রামসেবক। হ্যাঁ, ওটাই মানে এই যে রাস্তায় যেতে যেতে এইখানে একটা মালভূমি অঞ্চলের কিছু পাথর টাথর থাকে না, পাথুরের যে ভূমি, ছোট ছোট পাহাড় টিলা, সেটারই একটা পার্ট আর কি।
এরপর হোটেলে ফিরে ব্রেকফাস্ট, স্নান ও গোছগাছ সেরে চেক আউট।
টাটা করে
কুড়ি বছর আগে এসে যে হোটেলে ছিলাম তার রূপ এখন কতটা বদলেছে সেটাও বোঝার চেষ্টা করলাম। ফেরার সময় হোটেল থেকে প্রায় দেড় কিলোমিটার রাস্তা হেঁটে মেন রোডে পৌঁছলাম। পঞ্চলিঙ্গেশ্বরের প্রকৃতির আসল রূপ দেখতে হলে কিন্তু এই হাঁটাটা দরকার। তবে অনেক লাগেজ, বয়স্ক মানুষদের ক্ষেত্রে এটা রেকমেন্ডেড নয়, আগে থেকে গাড়ি বলে রাখলেই ভালো। তবে আমরা পাবলিক ট্রান্সপোর্ট এক্সপ্লোর করতে চাইলাম।
পাচ্ছি না, তোমরা তোমাদের জানা থাকলে বলো। এই welcome to Panchalingeswar, এই যে মোড়টাতে চলে এসেছি, এই ওখানে দূরে পাহাড়টা টিলাটা দেখা যাচ্ছে, এদিক দিয়েই Panchalingeswar যেতে হয়। আর এটা হচ্ছে মেন রোডটা, এই রোডটাই এই বাঁদিকে সোজা চলে গেলে এদিকে নীলগিরি, নীলগিরি হয়ে Balasore, ঠিক আছে। আর এদিক থেকে আমাদের বাস আসবে, সেটা আসবে সোরো থেকে, একটা সোরো বলে একটা জায়গা আছে এদিকে। এখান থেকে দেখাচ্ছে Panchalingeswar টেম্পল তিন কিলোমিটার এখান থেকে দেখাচ্ছে। যদিও আমরা এলাম দেড় কিলোমিটারের মতো। হ্যাঁ তাই হবে, কারণ আমাদের রিসর্টটা মাঝামাঝি, মানে হোটেলটা মাঝামাঝি জায়গায় ছিল এরকম আর কি। এই গাড়িটাতে আমরা এই পঞ্চলিঙ্গেশ্বর মোড় থেকে, হ্যাঁ এটাতে করে এলাম, কুড়ি টাকা করে পার হেড ভাড়া। মানে আমরা এই সামনেই হচ্ছে bus stand, Nilgiri bus stand, ওখানে আমরা যাবো পরে। তার আগে এখান থেকে এই যে গজানন সুইটস, এখান থেকে দেখি ওই ছানা পোড়া পাই কিনা। কত করে দাদা? কত করে?
তিনশো টাকা, এই তিনশো টাকা, এই দেড়শো টাকা।
তিনশো টাকা। এটা চারশো মানে কেজি?
দেড়শো টাকা
কেজি
কেজি, কেজি তিনশো টাকা।
কেজি
এটা এটা হাফ কেজি দেড়শো টাকা।
আচ্ছা, এটা অদ্ভুত জিনিস, এটাকে নাকি রসগোল্লা বলছে এখানে এই দোকানে। হ্যাঁ, এটা তো ল্যাংচার মতো বলা যেতে পারে তাও কিছুটা না। গজানন সুইটস থেকে আমরা এই ছানা পোড়া নিলাম, রসগোল্লা তো খেলাম দেখালাম, আর ছানা পোড়া নিলাম দেড়শো টাকা, এই একটা ছোট সাইজ আর কি, বড়টা দুশো টাকা মনে হয়। তো আমরা ইয়ে এসি বাসে উঠে পড়েছি এর থেকে, এই নীলগিরি বাস স্ট্যান্ড থেকে। নীলগিরি বাস স্ট্যান্ডটা দেখানো হলো না, তাড়াতাড়ি ছেড়ে দিল বাসটা, তাই উঠে পড়তে হলো তাড়াতাড়ি। এখান থেকে Balasore হচ্ছে তিরিশ টাকা করে পার হেড ভাড়া, তাই তো বললো।
বাসটা ঘুরপথে গেল বলে Balasore পৌঁছতে দেরি হলো। স্টেশনের কাছে একটা খাবার হোটেলে মাত্র আশি টাকায় মাছ ভাত খেয়ে নিলাম চটপট। তারপর মার্জিনাল টাইমেই স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে পৌঁছলাম কিছুটা তাড়াহুড়ো করে। ট্রেন প্রায় ঠিকঠাক সময়েই এসেছিল। ধৌলি এক্সপ্রেসকে আমরা বাউরিয়াতে ছেড়ে ওখান থেকে পাঁশকুড়া লোকালে ইয়েতে চলে এলাম, হাওড়ায় চলে এলাম। অনেক আগে চলে এলাম, কারণ এখনও মানে পৌঁছয়নি, আর কখন পৌঁছবে জানি না। তারপরে এই মেট্রো করে শিয়ালদা যাবো এবার।
इस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न।